এ আমার বাবা, আমার এক শেষ কথা বলি। গত পাঁচ বছর আগে আমি একবার, এই ঘটনাটাও ভাইরাল হয়েছে, আমি বাবা গাজীপুর কাপাসিয়া মাহফিল শেষ কইরা রাতের বেলা আমার মাদ্রাসায় মেরপর ঢুকলাম। রাত্র তখন পৌনে তিনটা। দেখি আমার মাদ্রাসায় গেট দিয়ে ঢুকতে ভিতরে গুনগুন করে কান্নার আওয়াজ। আমি কই, আহারে এত রাত্রে আবার কে কান্দে? পশু পাখি ঘুমায়, মানুষগুলো ঘুমায়, কার কান্নার আওয়াজ? আমি মাদ্রাসার বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে যখন আমি মসজিদের কাছে গেলাম, দেখি মসজিদের বারান্দায় কেসি গেট দিয়ে আলো জ্বালাইয়া দুইটা বাচ্চা আমার মাদ্রাসার কান্না করতেছে। আমার দিলটা যেন গলে যায়, আল্লাহ, মানুষ ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, এই বাচ্চা দুইটা কেন কান্দে রে মাওলা? বুঝে আসে না রে আল্লাহ। হঠাৎ মন চাইলো ভিতরে যাই, ওদেরকে আদর করি। চিন্তা করলাম কাছে গেলে বাচ্চা দুইটা নামাজও পড়বে না, চোখের পানি ফালায় কাঁদবে না। আমি রুমে চলে গেলাম। ফজরের নামাজের পর আমার মসজিদে সূরা ইয়াসিনের আমল হয়। আমি সূরা ইয়াসিন পড়তেছিল, বাচ্চা দুইটা আমি কাতার দিয়ে হাঁটতেছিলাম। একটার মাথায় হাত দিয়া বললাম, বাবা তোমরা দুইজন আমার রুমে আসবা, নামাজের পরে কথা আছে, দোয়ার পরে। ওরা দুইজন আমার রুমে গেছে। জিজ্ঞাসা করলাম, গভীর রাতে তোমরা দুইজনে কেন কান্না করলা? বড় ছেলেটা জিজ্ঞাসা করার সাথে সাথে হাউমাউ করে কাঁদতেছে। আমারে ডাক দিয়া কয়, ওস্তাদ আপনি আমাদেরকে চিনেন না, এটা আমার আপন ছোট ভাই, আমরা আপন দুই ভাই। ও নাজেরা শেষ করে হেফজোখানায় উঠলো, আর আমি শোনাইতেছি হেফজোখানায় পড়াশোনা করি। আমি বললাম, তোমার বয়স কত? কয়, হুজুর আমার বয়স দশ। এটা কত? কয়, ওর বয়স সাত কি সাড়ে সাত হবে। রাতের বেলা কান্না করলা কেন? ছেলেটা হাউমাউ করে কাঁদে। কয়, হুজুর আমার ছোট্ট ভাইটা আজকে তিন দিন হয় চিকুনগুনিয়া জ্বর, আজ থেকে পাঁচ সাত বছর আগে চিকুনগুনিয়ার অনেক সরাসরি ছিল। কয়, হুজুর আমার ভাইটা বোর্ডিং এর মোটা মোটা চাউল, আলু ভর্তা, ডাউল খাইতে পারে না। গত রাত দুপুরে এক লোকমা ভাতও আমার ছোট ভাইটা খায় নাই। বিকেলবেলা আমার ডাক দেয়া কয়, ভাইয়া ও ভাইয়া, পাঁচ টাকা দিয়ে একটা বনরুটি কিনে দিতে পারবানি, একটু পানিতে ভেজায়া ভেজায়া খাবো। হুজুর আমার তো বাবা নাই, আমার বাবা তো ছোটবেলায় মারা গেছে, আমার মা বস্তিতে ভাড়া থাকে, আমার মা মানুষের বাড়িতে বুয়ার কাজ করে। হুজুর আমার কাছে টাকা নাই, আমার ভাইটার একটা বনরুটিও কিনে দিতে পারি নাই। আমি বিকেল বেলা আসরের পরে বাসায় গেলাম, মাকে ডাক দেয়া বললাম, মা গো, ছোট ভাইটার জন্য পাঁচটা টাকা দিতে পারবানি? মা আঁচল দিয়া চোখ মুইসা আমার ডাক দেয়া কয়, বাবা আমিও এক সপ্তাহ যাবত অসুস্থ, কাজে যাইতে পারি না, বাড়িওয়ালা ভাড়া চায়, ভাড়া দিতে না পারলে এক তারিখ আমাদেরকে ঘর থেকে বের করে দিবে, আমি টাকা কোত্থেকে দিব বাবা? হুজুর আমি খালি হাতে মাদ্রাসায়, আমার ভাইটা একেবারে না খাওয়া, আমার ভাইটা সারা রাত কেঁদেছে, আমাদের দেখার মতো কেউ নাই। আজকে আমার বাবাই বাইচা থাকলে আমার বাবা ভিক্ষা করে হলো আমাদের পাশে এসে দাঁড়াইত।
আমি একদিন আমার মাদ্রাসার এক বাচ্চারে পিটাইলাম শুরুর যুগে, তো গার্জিয়ানরা কয় হুজুর ঠিক হয় নাই। তো আরেকদিন কয় হুজুর থাক, এবারের লিগা মাপ ঠাপ করে দেন, ফিরা যদি একটা অন্যায় করে ট্রাংটা মাথায় দিবেন আর পাছাটা লাল করে লাইবেন ফিরিয়ে। এমন ছাত্র হুজুররা ছাত্র ওস্তাদদের কাছে আইসা গার্জিয়ানরা বলে কি বলে না, এবারের জন্য মাপ চায়। খিজির কয়, মুসা কয় এবারের লিগা মাফ করেন, লা ইন সাআলতুকা আন শাইইম বাদাহা, যদি এরপরে কোনো প্রশ্ন করি ফালা তুসাহিবিনি, আমার সাথে নিয়েন না, কদ বালাগাতা মিন লাদুন্নি উযরা, এবারের লিগা খালি আমার ওজরটা গ্রহণ করেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ কোন সবাই। কত নিচে নামছে একজন পয়গাম্বর একজন আলেমের কাছে। আল্লাহু আকবার জোরে কন্যা সবাই। আমার বাবা, ও আমার বাজান, আলেমের কত দাম, আলেমের কত দাম। হযরতে মুসা আর খিজির আলাইহিস সালাম ফান্তালাকা, আমিও বয়ান শেষের দিকে নিয়ে আসলাম বাবা। ফান্তালাকা হাত্তা ইদা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতামা আহলাহা, যাইতে যাইতে একটা গ্রামে ঢুকলেন, একটা গ্রামে গ্রামে গিয়া এ বাবা হাত্তা ইদা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতামা আহলাহা ফাআবাউ আন ইউদাইফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা। যায়া কয়, ওই মাগো খালা গো, বাড়িতে কেউ আছেন? আমরা মুসাফির ক্ষুধার্ত, আমাগো কি একবেলা খানা খাওয়ানো যাবে? গ্রামের মানুষরা ডাক দেখো, ওই মিয়া, আমাগো গ্রামে কোনো দিন আমরা মুসাফির খাওয়াই না, যেই পথে আছে ওই পথে বাগো, পিছনের দিন আর ফিরা তাকাইবা না। মুসা নবীরও বাইর করে দিছে, খিজিরও বাইর করে দিছে, একক তো খানাও তারা খাওয়াই নাই। ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা। ওই লোক তার ঘাটায় এসে খিজির আলাইহিস সালাম দেখতেছে তার ওয়ালটা ভেঙে পড়ে যেতেছে। মুসার ডাক দেখো, মুসা খাওয়াই নাই তাতে কি হয়েছে, আসো একটা উপকার করে থুয়া যায়, বেটার ওয়ালটা ভেঙে যাইতেছে একটু ঠিক করে দিয়া যায়। সুবহানাল্লাহ কোন সবাই। যার কাছে চোখে মুখে ফুটটা খানা চাইছে খানা দেয় নাই, আমরা হইলে ভাঙ্গা ওয়ালটা আর একটু ধাক্কা দিয়া ভাঙ্গা থুয়ে দিতাম, খাওয়ান দেশ নাই তোর ওয়াল ভাঙ্গা থুয়ে যাও। খিজির আলাইহিস সালাম মুসারে নিয়ে কি করছে, কষ্ট মষ্ট কইরা ওয়ালডারে ঠিক করছে। তো মুসা নবী মনে মনে ভাবছে হয়তো বা কাম থাম কইরা যায় কইব, মাগো তোমার তো একটু কাম কইরা দিছি, বিনিময়ে একটু দুইটা টাকা দাও, আমরা বাজারে গিয়া সিঙ্গার আর সমোসা পুরি অন্তত কিছু একটু কিনা খাই, হ্যাঁ কিছু দাও, এটা মনে হয় চাইবো। কিন্তু মুসা নবী দেখতেছে খিজির কাজ ঠাস কইরা দিয়া কয় চলো মুসা এবার আমরা যাইগা। মুসা নবী তো এমনি ক্ষুধার্ত, ওই যে সকালে বেরিয়েছে, ক্ষুধায় বাঁচে না, আবার দেখছে কয়েকটা উল্টা পাল্টা কাম, ভিতরে রাগেও কি ফুল্লা রইছে। এখন দেয় কিছুই চায় না। মুসা নবী এবারও সহ্য করতে পারে না, ডাক দেয়া কয় লা ইন লা ইন শিইতা, আপনি যদি চাইতেন, আপনি যদি চাইতেন তাহলে তো বিনিময়ে কিছু পারিশ্রমিক নিতে পারতেন। সুবহানাল্লাহ কোন সবাই। লাউ শিইতা লাত্তাখাযতা আলাইহি আজরা, আপনি চাইলেই তো কিছু পারিশ্রমিক দিত, আপনি কাজ করছেন না, ওয়াল ঠিক করছেন না, এই মেরামত করছেন, এটা একটা পারিশ্রমিক আছে না, এটাও চাইলেন না, এটা আবার কোন ধরনের দর বেশি আপনার? খিজিরের ঠালা দিয়ে এই কথা কয়া পালাইছে মুসা পয়গাম্বর।
খিজির ডাক দিয়া কয়, হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা, যাও মুসা যাও, এবার তুমি না কইছো আরেকখান প্রশ্ন করলে চইলা যাইবা। হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা, যাও তুমি তোমার পথে যাও, আমি আমার পথে। মুসা কয়, হ্যাঁ আমি যাইগা হুজুর, আমার দ্বারা সম্ভব না। মুসা নবী রওনা করছে, কিছু দূর চইলাও গেছে। খিজির আলাইহিস সালাম ডাক দিছে, ও মুসা দাঁড়াও, মুসা রে তুমি না এলেম নিতে আসছিলা, কিছু এলেম নিয়ে যাও, আসো। হাজা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। তিনটা ঘটনা দেখলা সবর করতে পারলা না, আসো এলেম দিয়া দিয়ে এলেম নিয়ে যাও, খালি হাতে যাইবা কেন? মুসা কয় এলেম তো দরকার, তার এলেমটা নিয়ে যায়, এত দূরে কষ্ট করে আইলাম। হযরতে মুসা যখন কাছে আসছে, খিজির ডাক দিয়া কয়, আম্মা সাফিনাতু, ও মুসা, তিন ঘটনা তুমি বরদাস্ত করতে পারো নাই। প্রথম ঘটনা, আমি নৌকা কেন ভাঙলাম, তোমার প্রশ্ন ছিল, প্রশ্নের উত্তর নিয়ে যাও। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহার ফাআরাদতু আন আইবাহা ওয়া কানা ওয়ারাহুম মালিকু ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। ও মুসা, এই নৌকার মালিক বড় গরিব মানুষ, ঘরে কিছু পোলা পান আছে অসহায়, এই নৌকা চালায় চালায় পোলা পান্নিরে খাওয়ায়। এ মুসা, আমি ওই নৌকার তক্তা কেন ভাঙলাম? কারণ এই নদীর অপর প্রান্তরে এক জালেম বাস করে, এই জালেম মাঝে মাঝে দস্যু বাহিনী নিয়ে নৌকা চুরি করে, রাতের বেলায় নেই মা। কিন্তু জালেমের একটা স্বভাব, ভালো নৌকা চুরি করে, ভাঙ্গা নৌকার গায়ে জীবন হাত। মুসা ডাক দি, খিজির ডাক দিয়া কয়, মুসা, ও মুসা, এই বাচ্চার মা বাবা বড় নেককার, কিন্তু বাচ্চারা আমার আল্লাহ ডাক দেয়া কয়, বড় হইলে হবে বড় বদকার, বড় ডেঞ্জারাস, এটা হবে বেনিয়ামিন নেতানিয়াহুর মতো বড় শয়তান, এটা মানুষ খুন করবে, এটা ফিলিস্তিনিদের মতো হাজারো নিরহ মানুষদেরকে খুন করবে, এটা হবে বড় জালেম, এটা হবে বড় নাস্তিক, এটা হবে মুরতাদ, মারেও জাহান্নামে নিবে, বাবারেও জাহান্নামে নিবে। এই জন্য ভাইরাসটার আমার আল্লাহ কয় আগেই দূর করে দে, তাইলে ফায়দা হবে মা বাবা বাইচা যাবে, গোটা সমাজের মানুষ বাইচা যাবে। আমি একজনের মাইরা হাজারো জনের এ বাবা আমি জান নিরাপদ করেছি আল্লাহর হুকুমে। বলো কামটা ভালো করছি না খারাপ করছি? মুসাই কয় হুজুর ভালোই তো করছেন, তাহলে আসারটা আসতে দিলেন, কাট্টু জোরে দিলেন না কে? এ আমার বাবা কয় হুজুর তাইলে কাম করলেন, পারিশ্রমিক কেন চাইলেন না? হযরতে খিজির চোখের পানি পালাইয়া কান্দে আর ডাক দেখো মুসা, তুমি তো জানো না, এই যে যে ওয়ালটা ভাঙা যাইতেছিল, এই ওয়ালের মালিক কিন্তু একটা এতিম বাচ্চা। এই দুনিয়া তোর মা বাবা বড় নেককার, এই এতিমের মাল ওয়ালটা যদি পড়া যায়, ওয়ালের নিচের সম্পদগুলো বের হয়ে যাবে, মানুষরা নিয়ে যাবে, এতিমের সম্পদ হারায়া যাবে। আমার আল্লাহ কয়, ও খিজির, এতিমের মাল সংরক্ষণ করতে হবে। তাই আমি ওয়ালটা ঠিক করে এতিমের মাল সংরক্ষণ করলাম। এই জামিয়া ইব্রাহিমিয়া কোনো বাপের সম্পদ না, কারো ব্যক্তিগত সম্পদ না, মোহতামিমের সম্পদ না, এ বাবা কারো ব্যক্তিগত সম্পদ না, এটা এতিমের সম্পদ। কথা ঠিক কিনা?
দুনিয়ার সব কওমি মাদ্রাসা এতিমের সম্পদ, এতিমরা লালন পালন হয়, এতিমরা পড়াশোনা করে, গরিবরা পড়াশোনা করে। এটা হেফাজতের দায়িত্ব শুধু মুহতামিমের একা না, প্রতিষ্ঠাতার একা না, খালি আলেমদের একা না, গরিবদের একা না, ধনীদের একা না, এটার হেফাজতের দায়িত্ব সবার সমান। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। ও খিজির, ও মুসা, এটার দায়িত্ব আমারও, এটার দায়িত্ব তোমারও। এই জন্য আমিও হেফাজত করছি, তুমিও হেফাজত করলা। বলো ভালো করছি না খারাপ করছি? জোরে কন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, ঘর বানাইলা, বাড়ি বানাইলা, কি নিয়া কবরে রওনা করলা? তুমি তো জানো না তোমার দামি ঘরে বৈশা তোমার ছেলেটা গুনাহ করে, বিশ্বাস হয় কি হয় না? অথচ এই মাদ্রাসায় বৈশা বাচ্চাগুলো কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, রবের কাছে চোখের পানি ফালায় ফালায় কান্দে। এ আমার বাবা, আমার এক শেষ কথা বলি। গত পাঁচ বছর আগে আমি একবার, এই ঘটনাটাও ভাইরাল হয়েছে, আমি বাবা গাজীপুর কাপাসিয়া মাহফিল শেষ কইরা রাতের বেলা আমার মাদ্রাসায় মেরপর ঢুকলাম। রাত্র তখন পৌনে তিনটা। দেখি আমার মাদ্রাসায় গেট দিয়ে ঢুকতে ভিতরে গুনগুন করে কান্নার আওয়াজ। আমি কই, আহারে, এত রাত্রে আবার কে কান্দে? পশু পাখি ঘুমায়, মানুষগুলো ঘুমায়, কার কান্নার আওয়াজ? আমি মাদ্রাসার বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে যখন আমি মসজিদের কাছে গেলাম, দেখি মসজিদের বারান্দায় কেসি গেট দিয়ে আলো জ্বালাইয়া দুইটা বাচ্চা আমার মাদ্রাসার কান্না করতেছে। আমার দিলটা যেন গলে যায়, আল্লাহ, মানুষ ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, এই বাচ্চা দুইটা কেন কান্দে রে মাওলা? বুঝে আসে না রে আল্লাহ। হঠাৎ মন চাইলো ভিতরে যাই, ওদেরকে আদর করি। চিন্তা করলাম কাছে গেলে বাচ্চা দুইটা নামাজও পড়বে না, চোখের পানি ফালায় কাঁদবে না। আমি রুমে চলে গেলাম। ফজরের নামাজের পর আমার মসজিদে সূরা ইয়াসিনের আমল হয়। আমি সূরা ইয়াসিন পড়তেছিল বাচ্চা দুইটা, আমি কাতার দিয়ে হাঁটতেছিলাম। একটার মাথায় হাত দিয়া বললাম, বাবা তোমরা দুইজন আমার রুমে আসবা, নামাজের পরে কথা আছে, দোয়ার পরে। ওরা দুইজন আমার রুমে গেছে। জিজ্ঞাসা করলাম, গভীর রাতে তোমরা দুইজনে কেন কান্না করলা? বড় ছেলেটা জিজ্ঞাসা করার সাথে সাথে হাউ মাউ করে কাঁদতেছে। আমারে ডাক দিয়া কয়, ওস্তাদ আপনি আমাদেরকে চিনেন না, এটা আমার আপন ছোট ভাই, আমরা আপন দুই ভাই। ও নাজেরা শেষ করে হেফজোখানায় উঠলো, আর আমি শোনাইতেছি, হেফজোখানায় পড়াশোনা করি। আমি বললাম, তোমার বয়স কত? কয়, হুজুর আমার বয়স দশ। এটা কত? কয়, ওর বয়স সাত কি সাড়ে সাত হবে। রাতের বেলা কান্না করলা কেন? ছেলেটা হাউমাউ করে কাঁদে। কয়, হুজুর আমার ছোট্ট ভাইটা আজকে তিন দিন হয় চিকুনগুনিয়া জ্বর, আজ থেকে পাঁচ সাত বছর আগে চিকুনগুনিয়ার অনেক সরাসরি ছিল। কয়, হুজুর আমার ভাইটা বোর্ডিং এর মোটা মোটা চাউল, আলু ভর্তা, ডাউল খাইতে পারে না। গত রাত দুপুরে এক লোকমা ভাতও আমার ছোট ভাইটা খায় নাই। বিকেলবেলা আমার ডাক দেয়া কয়, ভাইয়া ও ভাইয়া, পাঁচ টাকা দিয়ে একটা বনরুটি কিনে দিতে পারবানি, একটু পানিতে ভেজায়া ভেজায়া খাবো। হুজুর আমার তো বাবা নাই, আমার বাবা তো ছোটবেলায় মারা গেছে, আমার মা বস্তিতে ভাড়া থাকে, আমার মা মানুষের বাড়িতে বুয়ার কাজ করে। হুজুর আমার কাছে টাকা নাই, আমার ভাইটার একটা বনরুটিও কিনে দিতে পারি নাই। আমি বিকেল বেলা আসরের পরে বাসায় গেলাম, মাকে ডাক দেয়া বললাম, মা গো, ছোট ভাইটার জন্য পাঁচটা টাকা দিতে পারবানি? মা আঁচল দিয়া চোখ মুইসা আমার ডাক দেয়া কয়, বাবা আমিও এক সপ্তাহ যাবত অসুস্থ, কাজে যাইতে পারি না, বাড়িওয়ালা ভাড়া চায়, ভাড়া দিতে না পারলে এক তারিখ আমাদেরকে ঘর থেকে বের করে দিবে, আমি টাকা কোত্থেকে দিব বাবা? হুজুর আমি খালি হাতে মাদ্রাসায়, আমার ভাইটা একেবারে না খাওয়া, আমার ভাইটা সারা রাত কেঁদেছে, আমাদের দেখার মতো কেউ নাই। আজকে আমার বাবাই বাইচা থাকলে আমার বাবা ভিক্ষা করে হলো আমাদের পাশে এসে দাঁড়াইত। ওর কথাগুলো যেন আমার কলিজাটা একেবারে ছিঁড়ে যাচ্ছিল। মুসলমান, আমি জিজ্ঞেস করলাম, বাবা তারপরে কি করলাম? কয় হুজুর রাত্রে যখন গভীর হয় দেখি আমার ভাইটা ঘুমায় না, ক্ষুধার্ত মানুষ এপাশ ওপাশ করে, রাত্রে বেলা আমিও সহ্য করতে পারি না। ভাইটার ডাক দেখ, কই ভাই রে, আমাদের দেখার কেউ নাই, চল যিনি এতিম বানাইছে তার কাছেই যাই। তাই আল্লাহর ঘরে একটু সেজদায় পরে আল্লাহর কাছে কাঁদছি। এ আমার বাবা, আল্লাহর নবী ডাক দিয়া কয়, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। যারা এতিমের লালন পালন করবে, এতিমের জন্য ঘর বানাবে, এতিমের জন্য মাদ্রাসা বানাবে, নবী আমার ডাক দিয়া কয়, হাসরের ময়দানে তারে নিয়ে আমি মোহাম্মদ একই সাথে খোদার জান্নাতে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ।